গোমাতাকে দেখতে পাই যেন।
Good morning everyone, welcome back to my channel. কাল থেকে কলা কিনে রেখে দিয়েছি, গরুর দেখা পাইনি। বিশ্বাস করুন, আমরা এত গরু খুঁজেছি, এত গরু খুঁজেছি, কোনো মাঠে বনে বাদাড়ে কোথাও গরু ছিল না। তো আজকে আরেকবার ট্রাই নিয়ে দেখছি, কারণ যেটা যার জন্য কিনেছি তার জন্যেই, তার উপরেই এই জিনিসটা লাগু হওয়া দরকার। কারণ কলাটা গোমাতার জন্য কিনেছিলাম, এবার বাড়ির গরুরা যদি খেয়ে নেয় তাহলে অসুবিধা হবে, সে না মানে আসল গরুরাই খাবে। অনেক কষ্টের পর ফাইনালি গরু হাসিল করতে পেরেছি। এই যে আমাদের গরু পেয়ে গেছি আমরা, আসল গরু। এখন যাচ্ছি খাতে, কিন্তু আমার ভীষণ ভয় লাগছে দিদিভাই। আমি গরু
সামনের দিকে দেখ না, ওই বাঁধা আছে, ওরা ছিঁড়েও বেরিয়ে আসতে পারবে না।
এই দেখ নিয়ে চলে যা, ধরো এটাই আজকে।
দাঁড়া দাঁড়া,
ও মা আসছে
ভয়ই গেলি। বলছি তুই আসছিস কেন?
দিদিভাই, তুমি দিয়ে দাও। ও এরই বিশাল খিদে পেয়েছে।
দাঁড়া, তুই
এই গরুগুলো আমাদের দিকে তেড়ে তেড়ে আসছে। হ্যাঁ বলো না, এ হ্যাঁ একেই দিয়ে দে, এরই বেশি। ওকে দিয়েছিলে ওকে?
হ্যাঁ দিয়েছে।
ও আমাদের এই অবস্থা দেখেছো এই গরুটা।
হ্যাঁ আলটিমেটলি গরুকে খাওয়াতে পেরেছি, ভাগ্য ভালো। এই দিকে চলো।
চলো আমাদের গরু খাওয়ানো কমপ্লিট, এবার আমরা খাই। চলো দিদিভাই, কাল থেকে সেই সন্ধ্যেবেলায় খাবার খেয়ে বসে আছি, কিছু খাইনি।
শুরু করতে হবে না।
এদিকে মৌ সুলতাদির ভুরু প্লাগ করছে।
তোমার এইখানে এই দিকে লোমগুলো অনেক বেশি।
তুই ভালো করেছিস রে মৌ ওই দিকটাতে।
কিন্তু তোমার দুটো ভুরু দুরকম।
সুলতাদির স্কিনটা দেখ চকচক করছে করে জানি, চকচক, একটা দাগ নেই, কিছু নেই একদম।
অথচ ভাবে কি মাখে, কিন্তু কিছুই মাখে না।
হ্যাঁ
এটা এদিকে হবে না, ওইদিকে গিয়ে করতে হবে। আমি কিন্তু আগে হাতে পায়ে প্রচুর প্র্যাকটিস করেছি, তারপরে এই ভুরুতে গেছি, নাহলে কোন সময় ভুরু ফুরু উড়ে যাবে সেই ভয়েতে। আর খুব আস্তে আস্তে করেছিলাম, না ঠিকঠাকই আছে। আমি পুরোপুরি প্রপার শেপ দিইনি, তবে যেইগুলো মানে এদিক ওদিক বেরিয়েছিল সেইগুলোকে তুলে দিয়েছি। বেশ পরিষ্কার লাগছিল সুলতাদির চোখটা। তবে হ্যাঁ, লোম তুলতে তুলতে এটুকু অভ্যেস হয়ে গেছে, forehead, upper lips, lower lips এগুলো কিন্তু আমি সুন্দরভাবে তুলে দিতে পারবো। তবে হ্যাঁ, ভুরুটার ক্ষেত্রে একটু চাপ খাচ্ছি, যদি ভুলভাল হয়ে যায়, যদি ভুলভাল হয়ে যায় না, সাবধানে করলে আশা করি ভুলভালটা হবে না। দিদিভাই প্রচণ্ড মানে, কারণ আজকে West Bengal board এর মাধ্যমিকের রেজাল্ট বেরোচ্ছে, আর দিদিভাইয়ের দাদার ছেলে সেও দিয়েছে, আর বাবানও দিয়েছে। বাবানদের এখনো দেরি আছে, 7 থেকে 12 CBSE বলছে। তো আজকে দিদিভাই এখন প্রচণ্ড টেনশন আছে, আমরাও পুরো মানে টান টান উত্তেজনার মধ্যে রয়েছে। এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্টে মানে টান টান উত্তেজনা থাকে না একটা।
মানে বিরাট শুনতে বিরাট ইচ্ছে করছে যে এরকম হয়েছে।
হ্যাঁ, যে কেমন রেজাল্ট করলো, কেমন আর ভালো হলে তো এর থেকে আনন্দ কিছু নেই। মানে যখন পড়ছি একটা শুনলাম আমি প্রচণ্ড আনন্দ পেয়েছি না, এখন বাবুরটা ওয়েট করে বসে আছি, নিজেরাই নাচতে শুরু করে দেবো ঢিংচাক ঢিংচাক। ওরা পরীক্ষা দিচ্ছে আর আমরা নাচছি।
হাই স্কুল বাবু যে স্কুলে পড়ে না, ওখান থেকে প্রত্যেক বছর তোর হ্যাঁ, মানে যে মানে ইয়ে থেকে তোর বোর্ড যায়, একটা দুটো এরকম যায়।
ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। হুম হুম ওকে, তো আজকে আমাকে একটু তাড়াতাড়ি ক্লাসে যেতে হচ্ছে, তার কারণ আজকে ব্রাইডাল মেকআপ শেখাবে, তো সেই জন্যেই আমাদের দুটোর মধ্যে পৌঁছতে বলছে, সেই জন্য আমি তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। নদীর সাথেও দেখা হবে না, নদীকে দিদিভাই রিসিভ করে নেবে, দিদিভাই এখন আছে। তো আজকে রাত্রে বোধহয় দিদিভাইয়ের ওই বাড়িতে যাবে কিনা আমি জানি না, তো দেখা যাক, পরে দেখছি ওসব ব্যাপার, এখন দেখি ব্রাইডাল ক্লাস করে আসি। তোমার ওপর ব্রাইডাল মেকআপ করে দেবো, ঠিক আছে? আজকে সুলতা দিকে কেমন আমি আইব্রো করে দিয়েছি দেখলে? সুলতাদির আইব্রোটা করেছি আজকে আমি। বললাম দিদিভাই এখন বৃষ্টি হোক, বৃষ্টিটা ঠান্ডা, ওয়েদারটা তো ঠান্ডা আছে।
হ্যাঁ, ওয়েদারটা
এই যে ভাবো তো যারা এই লেবার কাজ করছে তাদের অবস্থাটা কি হয় গরমে, বাপরে বাপ।
এই মোটর সাইকেলে কি রে ফুঁক ফাঁকার দিয়ে ফুঁক ফুঁক করে গুলে যাওয়া যায়, কিন্তু গাড়ি হলে অনেকক্ষণ
তাড়াতাড়ি যাওয়া যায়, গাড়িতে প্রবলেমটা হয়। তো আজকে তাড়াতাড়ি বেরোনোর কারণটা আমি আগেই বললাম, একটু ব্রাইডাল মেকআপ আছে, তো অঞ্জলির কাছ থেকে আমরা পুরোপুরি শিখবো। কিন্তু কি বলুন তো, অনেক কনফিডেন্সিয়াল ব্যাপারও থাকে। তো আপনারা হয়তো বলবেন ব্রাইডের ফটো বা রেডি হওয়ার পর কেন দেখালেন না, তো ঠিক আছে, আমি জাস্ট কয়েকটা ক্লিপিংস দেখালাম, ওটা নিজস্ব পার্সোনাল ব্যাপার, আমি দেখালাম না সেই জন্য। আমি যখন কোনো মডেলকে রেডি করবো না, তার পারমিশন নিয়ে ডেফিনেটলি আপনাদের সাথে পুরোটা শেয়ার করব। আমি আর মিঠুদি এখন বেরিয়েছি বাইরে খেতে, ক্লাস বাঙ্ক করে না, ক্লাস থেকে একটু ব্রেক নিয়েছি।
তো হ্যাঁ, কোল্ড অ্যালার্জি।
তা তুমি আইসক্রিম খেলে কেন যখন তোমার ঠান্ডায় কোল্ড অ্যালার্জি আছে?
কালারটা দেখে ভীষণ পছন্দ হয়েছে আইসক্রিমটার কালারটা।
হ্যাঁ, আমি আর মিঠুদি আইসক্রিম খাচ্ছি স্ট্রবেরি। এর একটা মা ছিল, মাটাও খাবারটা খুঁজছিল, কোথায় পালিয়ে গেছে কি জানি।
শেষ
তুমি কি আমাদেরকে কাকিমার চপ না খাইয়ে মিঠুদির চপ খাবে?
আমি কাকিমার চপ খাবো না আজকে, মিঠুদের স্পেশাল চপ খাবো। দেখো তো ক্যাপসিকাম আছে কিনা। রাইস পকোড়া না,
না না, ওইটা অনেক ঝামেলা হবে এখন বোধহয়।
কি তাড়াতাড়ি হয়ে যায়, ফটাফট করে দিই আমি রাইস পকোড়া।
হ্যাঁ, এই ক্যাপসিকাম নিয়ে আসা হয়েছে, ক্যাপসিকামের চপ হবে। আর কিসের চপ হবে? আলুর চপ।
ক্যাপসিকাম, আলুর চপ আর একটু পেঁয়াজি করবো।
আজকে আমরা ক্লাস থেকে বেরিয়ে ভাবলাম ওই কাকিমার দোকানে চপ খাবো। মিঠুদি বলছে না, মিঠুদি বলছে আমার বাড়িতে চলো, আমি চপ বানিয়ে খাওয়াবো, ঠিক আছে। এদিকে বলছে আমার বাড়িতে চলো চপ বানিয়ে খাবো, আমার বাড়িতে গেলে কিচ্ছু খাবে না। সেদিন এই দুটো ভাত খেয়েছে, তো ভাত খেয়ে বলছে তারপরের দিন আমি যখন ডাকছি বলছে তুমি আমি যাবো একটা শর্তে, কিছু খাবো না। তাহলে ও নিজে সবারই বাড়িতে সবাইকে ডেকে এনে খাবে, বাট উনি কারোর বাড়িতে খাবেন না, তাহলে আমি আর খাবো না। তখন হচ্ছে কালকে তাহলে দুপুরে খেতে হবে।
না,
এই দেখেছো তো, হবে না, না কি অল্প খেতে হবে। দুপুরবেলাটার টাইমটা একটু ভাত খাবে না, আবার কি আসবো যখন একসাথে। তুমি এটা কি করছো বলো? পেঁয়াজ কাটছো, এখন পেঁয়াজ কাটা চলছে, রসুন কেটেছে 3 কোয়া, আর এখানে ক্যাপসিকাম কাটা হয়েছে ডুমো ডুমো করে।
এটা পেঁয়াজ কাটছি। হ্যাঁ, ক্যাপসিকাম দিয়ে করবো, কি বলে ওটাকে, ক্যাপসিকামের চপ করবো।
ক্যাপসিকামের চপ করবে। তুমি কবে তোমার এবারে কালী পুজো হবে তো বাড়িতে?
ইচ্ছা তো আছে, মায়ের ইচ্ছা কি আমার ইচ্ছা, আমি কে
কোথায় রাখো ঠাকুরকে?
ওপরে ছাদে,
প্যান্ডেল টাইপের করো, ছোটো ছোটো নাকি ছোটোখাটো?
ওপরে পুরো ছাদ জোড়া প্যান্ডেল হবে।
লোকজন আসে না অনেক।
হুম,
রসুনটা থেতো করে।
হ্যাঁ, নাহলে গোটা রসুন পড়বে মুখে। ইন্ডাকশনটা অনেক বেশি ওয়াটের না?
হ্যাঁ, আর আমি না এতে কিছু করতে পারি না।
হ্যাঁ, 2100 ওয়াট।
হ্যাঁ, এতে কিছু।
কেন করতে পারো না কেন? এখানে বেসন নিয়ে নেওয়া হয়ে গেছে, এটা পেঁয়াজির পেঁয়াজ, আর এখানে রসুনটা একটু ভেজে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, গন্ধরাজ লেবু আনতে হবে তোমার কাছে।
হ্যাঁ, আনবে যখন যাবে।
আগের দিন দাদা দেখছিলাম, দেখাচ্ছিল খুব লেবু হয়েছে।
হ্যাঁ, ভীষণ লেবু হয়েছে, কিন্তু আর একটু টাইম লাগবে পাকতে, এখনো পর্যন্ত সেরকম রস হয়নি।
তাহলে বাবা ওই ইয়ে দাও তো একটু, ওইটা দাও একটু, ওই ভালো জলটা।
কিটা বেসন গোলা চলছে। এখানে ক্যাপসিকাম রেডি, ওইদিকে আলু মাখা রেডি, এদিকে পেঁয়াজও রেডি, সব একসাথে হয়ে যাবে নাকি?
পেঁয়াজ হচ্ছে বাবা ফেভারিট দাদার পেঁয়াজি। আজকে আমি জানি না কেমন হবে,
কেন তুমি আগে কোনোদিন পেঁয়াজি করোনি?
করেছি কিন্তু আমার মা না খুব সুন্দর করতো জানো তো, কিন্তু মায়ের মতো চেষ্টা করি পারি না।
হুম হুম।
মা তো একটা মানে ও ভীষণ আমার মায়ের হাতে চপ খেতে পেঁয়াজি খেতে ভালোবাসতো।
7:30 একটা আছে, গাড়ি যাচ্ছে 9:17 নামিয়ে দেবে।
আজকে আমাদের ভাগ্য খারাপ হয়ে গেছে।
ছিঁড়ি হবে এটা
প্রথমে তেলটা পুড়ে যাচ্ছিলো, কমিয়ে দিয়েছিলাম বলে তেল ফোটেও নি কিছুই না। এবার হচ্ছে দেখো ফুটছে। ক্যাপসিকাম আর আলু হচ্ছে ফিল্ডে নেমেছে এখন। ক্যাপসিকামদের জামা কাপড় পরিয়ে রেডি করা হচ্ছে, এরপর আবার নামবে ফিল্ডে।
একদম। এই যে হয়ে গেল। এই কাঁচা লঙ্কা কুচানো হয়নি, এতে দেবো পেঁয়াজিতে?
কাঁচা লঙ্কা কুচিয়ে কী করবে? না দরকার নেই, ওটা আমি যখন থাকবো না তখন দেবে। ওটা কৌশিতাকে দুটো লঙ্কা ভেজে এমনি ধরিয়ে দাও হাতে, চপ খাবে একবার করে, আর কাঁচা লঙ্কা বাজা দিয়ে দাও, দিয়ে দাও।
এই দেবো আর একটা দেবো।
আমি কালকে সেদিন একটা রান্না দেখলাম, চাল পটল।
চাল পটল,
চাল পটলটা না মানে কোনো ইয়ে দিয়ে খাওয়া নয় বুঝলে, তোমার মানে কোনো আলু মানে ভাতের সঙ্গে খাওয়ার নয়, চাল পটলটাই একটা খাবার পোলাওয়ের মতো।
মানে পটলের মধ্যে চাল।
হ্যাঁ, মানে পোলাও যেরকম হয় না নর্মালি, মানে ভেজ পোলাও, ওর মধ্যে লম্বা লম্বা পটল কেটে মানে ভাজা আর কি, ঘিয়েতে ভাজা।
হ্যাঁ, তা ওটা ভালো লাগবে?
সব কিছু ফিল্ডে নেমে ভাজাভাজি হচ্ছে, কিন্তু পেঁয়াজি এখনো কড়াই পড়েনি। এখন ক্যাপসিকাম আর আলু এই দুটো ফিল্ডিং দিচ্ছে মাঠের মধ্যে। ঠিক আছে মিঠুদি। এরপর আমাদের চপ লাস্টের ফিনিশিং এসে পৌঁছেছে, পেঁয়াজি হলেই শেষ। এই যে এখানে 60.5 চপ ভাজা রয়েছে। আমাদের পেঁয়াজির লাস্ট ব্যাচ চলছে। কি বললে? হ্যাঁ,
বললাম হাড়ে মুস্কুরাহট মুস্কান নেই হতি।
আচ্ছা, টমেটো কেচাপ আর এটা কি চাটে ব্ল্যাক সল্ট, তাই তো?
ওটা ওটা ইয়ে
কি বিট নুন।
বিট নুন, বিট নুন।
এই চপ আর পেঁয়াজের উপর ছড়ানো হবে। আর আমরা এখন ছাদে বসে বসে চপ খাবো, ঠিক আছে? মিস্টার মুখার্জি অফিস থেকে ফিরতে একটু লেট হবে, বললো তুমি এখানেই থাকো, একবারে নিয়ে যাবো। তো আমরা ছাদে বসে এখন চপ খাবো সস দিয়ে আর গল্প করবো, দিয়ে মিস্টার মুখার্জি এলে বেরিয়ে যাবো। দরকার নেই, মশার দরকার নেই, মানে মশার দরকার নেই নয়।
মশার দরকার নেই না, মশা আছে, এই জন্য ফ্যানটা চালালে মশাটা লাগবে না।
কি কুইসি
এই
ফোফো স্কুইশি।
কি কি জিনিসটা এমন এত।
এরকম তো। এটাকে সাথে এইগুলো দিয়েছি, বলগুলো।
ওকে, বাড়ি চলে এসেছি। আমি আর কিছু খাইনি, মিঠি দিতে বাড়িতে চপ খেয়ে আমার পেট ভরে গেছে। এখন বাজে রাত্রি 10:30। আজকে পুরো ঘুমিয়ে, আমি প্রচণ্ড টায়ার্ড, আমি চোখ খুলে রাখতে পারছি না। এখন ঘুমোবো, কাল সকালে দেখা হচ্ছে। আপনারা বলেন না একটা দিনে পুরো ব্লগ দেখাতে সবসময় না সম্ভব হয় না, কারণ আজকে সারাদিন এত ব্যস্ত ছিলাম যে সেরকম কিছু কন্টেন্ট দিয়ে উঠতেই পারিনি, সেই জন্য একটু এক্সটেন্ড করতে হয়, এই হচ্ছে ব্যাপার। কাল সকালে দেখা হচ্ছে। সকাল থেকে বন্ধু জেম্মার কাছে পড়াশোনা শুরু করেছে। আমি বকি বলে ওর কাছে, আমার কাছে পড়তে চায় না। প্রো কি হয়? হ্যাঁ। আচ্ছা, আজকে পূজা দিয়ে গেছে এই মান কচুটা, ও খেতে ভয় পায়, আমরাও পাচ্ছি।
ভালো কচু, কিটোবে না।
ঠিক আছে, কচু ভালো, কিন্তু কি কিটোবে না, এইটাকে প্রথমে আমি একটু কুড়ে নেবো, কিন্তু এটা সবাই কাঁচা বাটা খায়, আমি কাঁচা বাটা খাবো না, একটু ভাপিয়ে নেবো, গলা কুটকুট যদি করে।
কিটোবে না, হালকা কচু একদম।
এই যে আমাদের আজকে ঘুগনি মুড়ি খাওয়া দাওয়া, কালকে আমরা ঘুগনি কি খাইনি বলে মিঠুদির কাছ থেকে চপ খেয়ে এসে আমি আর কিছু খাইনি। দাদাভাই এখন লাস্সি এনেছে, লাস্সি খাচ্ছি। এখানে আমি মানকচু বাটাটা আমি একবার ফ্রাই করছি, কারণ আমার কাঁচা খেতে অসুবিধা হয়। লঙ্কা দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, এবার ভেজে নেবো। যারা এই কচু ঘেঁচু খেতে অভ্যস্ত নন তারাও কিন্তু ইন্দুবালা ভাতের হোটেল দেখে, মুভিটা দেখে সবাই জানতে পেরে গেছেন এটা রেসিপি কিভাবে হয়। কিন্তু প্রত্যেকটা মানুষের নিজস্ব একটা টেস্ট থাকে, তারপরে ফুড অ্যালার্জি তো আছেই, তো সেই জন্য আমি সেইভাবে বানিয়ে নিয়েছি যাতে আমাদের গলা কুটকুট না করে বা খেতে যাতে কোনো প্রবলেম না হয়। এমনিতেই কচুতে আমার অ্যালার্জি। এই যে আমাদের মান কচু বাটা রেডি।
আমি পলিথিন হাত ঢুকে না করে।
হ্যাঁ, দেখবে, দেখে বুঝতে পারবে। একটু হাত কুটলে কুটকুট যখনই করবে তখন এটা কুটকুট করছিল না, প্রথম থেকেই করছিল না।
এই এটা দারুণ খেতে।
বলছি তো, এটা এমন একটা জিনিস, গরম ভাতে এটা মেখেই খাওয়া হয়ে যাবে, এত ভালো লাগে। আচ্ছা, আজকেও তো আমার ক্লাস আছে, আমি বেরোবো, মানকচু বাটা দিয়ে ভাত খেয়ে বেরিয়ে যাবো। মিস্টার মুখার্জিও বেরোবে একটার সময়, আর আমিও ভাবছি একটু তাড়াতাড়ি চলে যাবো দুটোর মধ্যে, কারণ একটু গেলে সুবিধা হবে আর কি। আমি তাড়াতাড়ি যাবো আর তাড়াতাড়ি আসবো, খুব দেরি করবো না, এই হচ্ছে মেন ব্যাপার। আজকে ব্লগটা এখানে শেষ করছি, নেক্সট ব্লগ এরপর থেকে শুরু হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, বাই।